আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হয়ে ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। সুন্দর এই কাঁথাগুলা একটা স্পেশাল কাঁথা, কালার গ্যারান্টি, কিং সাইজ। আমি উভয় দিকে দেখাই দিব এগুলার। উভয় দিকে ইউজ করা যায়, কোনো সুতা উঠানো না। আমরা তিনটা জিনিস খেয়াল করে কাঁথাগুলা করেছি, তিনজনে যাতে গায়ে দিতে পারে, কালার গ্যারান্টি, নিচে কোনো সুতা গায়ে লাগবে না। আমি প্রথম কাঁথাটা দেখাই দিচ্ছি। এখানে প্রায় 6টা কাঁথা আছে, শুধু 6টা কাঁথাই দেখাই দিব। এদিকে অনেক কাঁথা আছে আমাদের পেজটা বিশেষ করে কাঁথারে আমরা তারপরে টুকিটাকি একটু জিনিস রাখি, বেবি কাঁথা, নকশি কাঁথা আর নকশি চাদর আর শাড়ির হাতের কাজে। আচ্ছা, এইটার হচ্ছে এই কাছের থেকে অনেক বেশি সুন্দর এই কাজগুলা, কাছের থেকে অনেক বেশি সুন্দর কাজগুলা। এটার পিছনের লেয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে পিছনের লেয়ারটা, এটা উপরে, এটা একটু দৃশ্যের মধ্যেই করা। এই পার্টটা আপনারা দেখেন, পুরা নিচের থেকে দেখেন, এটা কাছাকাছি অনেক বেশি সুন্দর। এটা একটা দৃশ্যের মধ্যে করা, পিছনের লেয়ারটা কোনো গায়ে সুতা লাগবে না। আচ্ছা, এটা গেল। এখন আমি দ্বিতীয় কাঁথাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নিচের কাঁথাটা, এটা কমলা কালারের মধ্যে। এগুলা পাশের পাড়গুলা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলার পাড় থাকে, প্রত্যেকটার একটা পাড় থাকবে। পাড়ের পাশে আমরা আবার একটা লতা দিব মাঝখানে, লতাটার ডিজাইনটা এটা। আর এইগুলো নিখুঁত কাজ, নিখুঁত কাজ। যারা একটু স্পেশালভাবে, আমি দামটা বলে দিব পরে, একটু স্পেশাল কাঁথা নিতে চান বড় সাইজের, ওদের জন্য এগুলা করা হয়েছে। আর এটা হচ্ছে কমলা কালারের, তিনজন চারজনকে একদম মানে খুবই ফ্রিভাবে এগুলো হয়। এটা হলুদের মধ্যে, এই সুতাগুলা দেখেন এটা, আর এইদিকে হচ্ছে এটা, আর এটা মাঝখানের কাজটা, এই মাঝখানের কাজটা একদম কাছের থেকে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি এই মাঝখানের কাজটা। এটা পাশের পাটটা, আর এটা হচ্ছে এই পাটটা। এদিক থেকে আপনারা দেখেন, এটা এদিকে, এদিক থেকে হবে এইভাবে, ফুল কাঁথাটা হচ্ছে এইভাবে। আমার সাথে হেল্প করতেছে খাদিজা, সামনে ওই ভিডিওগুলা করবে ইনশাল্লাহ। এটা আচ্ছা, এটা হচ্ছে নীলের মধ্যে, এটা হচ্ছে নীলের মধ্যে, এটা এইভাবে, কিন্তু এটা হচ্ছে এই, আর এটা সাদা আর গোলাপি, সাদা আর লাল সুতার কম্বিনেশন, খুবই সুন্দর কাজগুলো সামনাসামনি অনেক বেশি সুন্দর। এগুলো তো অনেক কালার আছে। এটা পাড়টা, পাশের পাড়টা, এটা হচ্ছে লালের মধ্যে, এটা লালের মধ্যে, এটা পাড়টা, পাড়টা অনেক বেশি সুন্দর। এটা পাড়ের কাজটা, চারিদিকে পাড়টা থাকে আমাদের, বিশেষ করে এক একদিকে, এইদিকে একটা পাড় দেখতেছেন, এই এদিকে এই এভাবে, এটা সামনাসামনি এগুলো বেশি সুন্দর বললাম না, সামনাসামনি অনেক বেশি সুন্দর। আর পিছনের লেয়ারটা হচ্ছে, এটা পিছনের লেয়ারটা এইভাবে ফুল কাঁথাটা, ফুল কাঁথাটা এটা। আচ্ছা, এটা হচ্ছে এভাবে, এটা হচ্ছে এই পাড়, পাড়ের মাঝখানে থাকবে একটা লতা ডিজাইন, আর এই এটা একটা পাড়, এটা একটা পাড়, দুইটা পাড় কিন্তু, আর লতা ডিজাইন। এদিকেও একই পাড়টা এভাবে, এইটা মাঝখানে ডিজাইনটা, মাঝখানে ডিজাইনটা দেখেন এভাবেই মাঝখানের ডিজাইনটা, এগুলো কাছের থেকে দেখেন মাঝখানের ডিজাইনটা হচ্ছে এটা, মাঝখানের ডিজাইনটা এভাবে এদিক থেকে এই। আল্লাহ হাফেজ, আবার নতুন কিছু নিয়ে আসবো। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।